সী বিচ সবসময় মজা পাওয়ানো যায় আইলে। এই বঙ্গোপসাগরের মধ্যে বঙ্গোপসাগরের ঢেউ তো এন উপভোগ করিতে তেন সাগরের ঢেউ উপভোগ করি বেলায় সময় প্রয়োজন হয়। দাঁড়া চট্টগ্রাম সি বিচের দৃশ্য। এখন আকাশের মধ্যে অল্প মেঘ আছে এবং রোদ আছে, যেন রোদ এনে গরম এবং মেঘে মেঘলা মেঘলা ভাব। আর চিটাগর এখন ঢেউ উপভোগ করুন। আর সি বিচের অবস্থা বর্তমান, যারা অবসর সময় খাটাইতে চান তারা চলিয়াইতে পারেন। এই সময় মধ্যে খুব আনন্দময় পরিবেশ সৃষ্টি। চলন আর একটু হাসে তুন যায় এনে উপভোগ করি। সাগরের কি ঢেউ একদম হাসত তুন দেখাই অনারে। এ সাবাস, এ সাবাস, সকলে দুষ্টুমি করে, গোসল করে। এ সাগরের ঢেউ। সী বিচ সবসময় মজা পাওয়ানো যায় আইলে। এই বঙ্গোপসাগরের মধ্যে বঙ্গোপসাগরের ঢেউ তো এন উপভোগ করিতে তেন সাগরের ঢেউ উপভোগ করি বেলায় সময় প্রয়োজন হয়।
কালে।
চট্টগ্রাম সি বিচের এই সময় মধ্যে এখন দিনের প্রায় 10:30। এই সময় মধ্যে ওনারা আইলি দেখিবেন সাগরের ঢেউ। যেহেতু এখন একটু বৃষ্টির আভাস, আকাশের ওয়েদার একটু ব্যতিক্রম, এখন বুঝিয়ে নেই। এখন বর্তমান সাগরের ঢেউয়ে এই অবস্থা। যারা অবসর সময় পাস করতেছেন, অবসর সময় যারা পাস করতেছেন, তারা কিন্তু আইনে সি বিচের মধ্যে বই এনে সাগরের ঢেউ উপভোগ করতে পারেন।